রচনা দেবী তার স্বামী স্বপনবাবু, এক ছেলে তরুণ, ছেলের বউ মালা এবং এক মেয়ে ময়নার সঙ্গে বাস করে। তবে সবেমাত্র একদিনই হয়েছে মালার সঙ্গে তরুণের বিয়ে হয়েছে, কিন্তু এখনো মালা জানে না যে তার শ্বশুরবাড়ির লোকেরা সকাল 6টার সময় ঘুম থেকে উঠে 1000টা লুচি খেতে অভ্যস্ত, আর সেই 1000খানা লুচি বানাতে হবে নতুন বৌমা মালাকে। মালা তার স্বামীর সঙ্গে ঘুমাচ্ছে এমন সময় ভোর 5টার সময় তার দরজায় টোকা পড়ে। নতুন বৌমা দরজা খুলে দেখে যে তার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে। কি হলো মা, এত ভোরবেলা আপনি উঠে পড়েছেন যে? আপনার কি শরীর খারাপ লাগছে? আমি আপনার ছেলেকে ডেকে দেব? না না, আমার ছেলেকে ডাকতে হবে না, ও এমনিতেই একটু পরে ঘুম থেকে উঠে পড়বে। আমরা প্রত্যেকদিন ভোরবেলা এমন সময় ঘুম থেকে উঠি, কারণ এখন থেকে 1 ঘন্টা পর অর্থাৎ সকাল 6টার সময় আমাদেরকে 1000টা লুচি খেতে হবে। তাই তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যাও আর আমাদের জন্য 1000টা লুচি তৈরি করো। কি, আপনারা ভোর 6টার সময় এতগুলো লুচি খাবেন? আর সেই এতগুলো লুচি আমাকে বানাতে হবে? আমি কি করে এতগুলো লুচি একা বানাবো? 20-30টা লুচি হলে ঠিক ছিল, কিন্তু একেবারে 1000টা লুচি আমার পক্ষে বানানো সম্ভব নয়। আমি তোমার কোনো কথা শুনতে চাই না। নতুন বৌমা হয়ে মুখে মুখে তর্ক করা একদম ঠিক নয়। তুমি তাড়াতাড়ি রান্নাঘরে যাও আর রান্না বান্না শুরু করো, কারণ ভোর 6টা বাজলেই আমাদের সকলের লুচি খাওয়ার জন্য পেটে ছুঁচো দৌড়াতে শুরু করে। এই বলে রচনা দেবী সেখান থেকে চলে যায়। আর নতুন বৌমার কিছু করার থাকে না। সে স্নান করে নতুন শাড়ি পরে রান্নাঘরে চলে যায় আর 10 কিলো ময়দা নিয়ে মাখতে বসে পড়ে। 10 কিলো ময়দা মাখার পর ছোট ছোট ডো বানিয়ে সেগুলো বেলতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই লুচি ভাজাও শুরু করে দেয়। এভাবেই 1 ঘন্টার মধ্যেই সে তার শাশুড়ি মায়ের কথা মতো 1000টা লুচি তৈরি করে ফেলে। 6টার সময় সকলে মিলে লিভিং রুমে লুচি খেতে চলে আসে আর মালা শ্বশুরবাড়ির সকলে একে একে সমস্ত লুচি খেয়ে ফেলে। একসঙ্গে তাদেরকে এতগুলো লুচি খেতে দেখে মালা একেবারে আকাশ থেকে পড়ে। মা, আপনারা কি মানব নাকি অতি মানব? এই বয়সে এতগুলো লুচি কি করে খেতে পারছেন? আপনাদের যে কোনো সময় শরীর খারাপ করতে পারে, কারণ এতগুলো লুচি একসঙ্গে খেলে কোলেস্টেরল বেড়ে যায়। আমরা এর আগে কোনোদিনও এতগুলো লুচি একসঙ্গে খাইনি, কিন্তু এই এতগুলো লুচি একসঙ্গে খাওয়ার পেছনে আমাদের অনেক কারণ আছে। সেই কারণগুলো তোমাকে বলছি, তুমি শোনো। আমরা প্রত্যেক দিন এর আগে বেলা 8টা পর্যন্ত ঘুমাতাম, কিন্তু আসলে তরুণের সঙ্গে মালার বিয়ে হওয়ার আগে রচনা দেবী এবং তার পরিবার ছেলের বিয়ের জন্য এক সাধু বাবার সঙ্গে দেখা করে, কারণ কিছুতেই তরুণের বিয়ে হচ্ছিল না আর তার বয়স এদিকে বেড়েই চলেছিল। তাই ছেলের বিয়ে দেওয়ার জন্য তারা সাধু বাবার শরণাপন্ন হয়।
আমার আশীর্বাদ পেলে কিছুদিনের মধ্যেই তোমার ছেলের বিয়ে হয়ে যাবে। তবে বিয়ের পর তোমাদের যখন নতুন বৌমা আসবে, তাকে দিয়ে প্রত্যেকদিন ভোর 6টার সময় 1000টা লুচি ভাজাতে হবে। তোমরা যদি এই শর্তে রাজি থাকো তাহলেই আমি তোমার ছেলেকে বিয়ের আশীর্বাদ দেবো, আর কিছুদিনের মধ্যে ওর বিয়েও হয়ে যাবে।
হ্যাঁ বাবা, আপনি যা বলেছেন তাই হবে। আমি আমার নতুন বৌমাকে দিয়ে প্রত্যেক দিন সকালবেলা 6টার সময় 1000খানা লুচি তৈরি করাবো। আপনি শুধু আমার ছেলেকে আশীর্বাদ করুন, যাতে ওর কিছুদিনের মধ্যেই ভালো মেয়ের সঙ্গে বিয়ে হয়। রচনা দেবীর কথা শুনি সাধু বাবা খুবই খুশি হয় আর তরুণের মাথায় হাত রেখে তাকে আশীর্বাদ দেয়। কিছুদিনের মধ্যেই অলৌকিক কাণ্ডবশত তরুণের সঙ্গে মালার বিয়ে ঠিক হয়, আর সেই কারণেই বিয়ের পর সকাল 6টার সময় মালাকে এভাবে 1000খানা লুচি তৈরি করতে হয়। মালা যখন এই কথা জানতে পারে তখন তার মাথায় আগুন চেপে ওঠে। আপনারা একবিংশ শতাব্দীতে বসবাস করেন আর একটা ভণ্ড সাধু বাবার কথা বিশ্বাস করছেন? সেই সাধু বাবার কথা মতো আমাকে সকালবেলা আবার 6টার সময় ঘুম থেকে তুলে 1000খানা লুচি বানাতে বললেন। তবে হ্যাঁ, আমি আর কাল থেকে ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠতে পারবো না, আর নাইবা আপনাদের জন্য এতগুলো করে লুচি বানাতে পারবো। মা দেখেছো নতুন বৌদি কেমন তোমার মুখের উপর কথা বলছে? এই যে বৌদি শুনে রাখো, আমার কিন্তু আজকে সকালবেলা এরকম 6টার সময় লুচি খেয়ে খুব ভালো লেগেছে, কারণ লুচির সাথে আলুর দমটা খুব ভালো হয়েছিল। তাই কালকেও সকাল 6টার সময় আমরা এতগুলো করেই লুচি খাবো। এই বলে সকলেই লুচি খেয়ে যে যার মতো ঘরে চলে যায়। কিন্তু নতুন বৌমা একটুও বিশ্রাম নিতে পারে না, কারণ একবার সকালবেলা ঘুম ভেঙে যাওয়া মানে নতুন বৌমা আর বিছানাতে যেতে পারবে না। ফলে সে সারাদিন ধরেই বাড়ির কাজকর্ম করতে থাকে। এভাবেই সারাদিন কাজকর্ম করার পর রাত্রিবেলা সে যখন ঘুমাতে যায় তখন তার বর ঘড়িতে 6টার সময় অ্যালার্ম দিয়ে রাখে, কারণ আবার সকালবেলা বউকে ঘুম থেকে উঠে লুচি তৈরি করতে হবে। তুমি তো দেখছি তোমার মা আর বোনের মতো আমাকে দিয়ে খাটাতে পারলে বেঁচে যাও। কেন তুমি ভোর 6টার সময় ঘড়িতে অ্যালার্ম দিচ্ছ কেন? আর তুমি যখন অ্যালার্ম দিয়ে আমার ঘুম ভাঙাবে, তার মানে কালকে সকালবেলা তুমি আমার সঙ্গে উঠে লুচি তৈরি করবে?
না না, আমি তোমাকে লুচি তৈরি করতে হেল্প করতে পারবো না, কারণ মা যদি একবার দেখতে পাই তাহলে আমাকে খুব বকবে। তাই মালা, তুমি কিছু মনে করো না। আর দেখো, তুমি এই 1000টা লুচি তৈরি করেছো বলেই আমি কিন্তু তোমার মতো ভালো বউ পেয়েছি।
এই বলে তরুণ ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠে আবার নতুন বৌমাকে সকলের জন্য লুচি বানাতে হয়। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতাতে বেশ কিছুদিন কাটে, আর প্রত্যেক দিন নতুন বৌমাকে সকাল 6টার সময় লুচি তৈরি করতে হয়। একদিন মালা মনে মনে ফোন দিয়ে আটে সে নিজের হাতে আর লুচি তৈরি করবে না। তাই রাত্রিবেলা, আজকে আমি সামনের দোকান থেকে 1000খানা লুচি কিনে নিয়ে আসবো, আর সেই লুচিগুলো ফ্রিজে রেখে দেবো। কালকে যখন 6টা বাজবে তখন রান্নাঘরে এসে সেই দোকানের লুচি সবাইকে খাইয়ে দেবো, আর কেউ বুঝতেও পারবে না, কারণ আমি ছাড়া এই রান্নাঘরে আর কেউ তো ঢোকে না। এই বলে মালা তখনই তাদের পাশেরই এক লুচির দোকানে চলে যায়, আর সেখানে 1000টা লুচি অর্ডার দিয়ে গরম গরম লুচি এবং তরকারি নিয়ে চলে আসে, আর সেই লুচি তরকারি সে ফ্রিজের মধ্যে রেখে দেয়।
পরের দিন সকালবেলা তাকে আর ঘুম থেকে ডাকতে হয় না। ভোর 6টা বাজতে না বাজতেই মালা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে, কারণ আজকে তার লুচি বানানোর উৎসাহ একেবারে তুঙ্গে, কারণ সে ভালো করেই জানে সে কি পরিকল্পনা করে রেখেছে। কিন্তু মালা যখন রান্নাঘরে যায়, এমন সময় রচনা দেবীও তার পিছু পিছু সেখানে চলে আসে। বৌমা, তুমি প্রত্যেকদিন ভোর 6টার সময় ঘুম থেকে উঠে আমাদের জন্য এতগুলো করে লুচি তৈরি করছো, তাই আমার খুব খারাপ লাগছে। আজকে আমি তোমাকে লুচি তৈরি করতে সাহায্য করব। তুমি ময়দা মেখে বেলে দাও, আমি লুচিগুলো ভেজে দিচ্ছি। শাশুড়ি মায়ের কথা শুনে মালা খুবই চাপে পড়ে যায়। না না মা, আমি বুঝে গেছি, নতুন বউ হিসাবে আপনাদেরকে এতগুলো লুচি তৈরি করে খাওয়ানো আমার দায়িত্ব, তাই আপনাকে কোনো সাহায্য করতে হবে না। আমি একা একাই লুচি তৈরি করে শিখে গেছি। আপনি গিয়ে শান্তি করে বসুন তো, আমি এক্ষুনি সবার জন্য লুচি বানিয়ে নিয়ে যাচ্ছি। মালার কথা শুনে তার শাশুড়ি মা খুবই খুশি হয়, তাই সে তাড়াতাড়ি করে লিভিং রুমে গিয়ে লুচি খাওয়ার জন্য বসে পড়ে। আর ঠিক আধ ঘন্টার মধ্যেই নতুন বৌমা সকলের সামনে হাজারখানা লুচি পরিবেশন করে। আর এতগুলো লুচি দেখে সকলে অবাক হয়ে যায়। কিন্তু সেই লুচিগুলো যেহেতু বাসি ছিল, তাই সেই লুচিগুলো ফুলে থাকে না, সেই লুচিগুলো একেবারে চুপসে যায়। আর সেই লুচি খাওয়ার পর ময়না বলে, এ কি বৌদি, তুমি এটা কি লুচি তৈরি করেছো? তুমি যদি এই লুচিগুলো সকাল 6টার সময় তৈরি করতে, তাহলে এই লুচিগুলো তো ফুলে থাকার কথা, কিন্তু এই লুচিগুলো এরকম শুয়ে পড়েছে কেন?
আরে এই লুচিগুলো তো পাশের ময়রার দোকানের লুচি, কারণ আমি আগে ওর দোকান থেকে অনেক লুচি খেতাম। শুধুমাত্র ওই লুচিতে হিং ব্যবহার করে, আর এই লুচির মধ্যে হিঙের গন্ধও পাচ্ছি। সুতরাং বৌমা, তুমি এই লুচিগুলো নিজের হাতে তৈরি করোনি, আমাদের মিথ্যে কথা বলছো তাই না?
মালা তার শ্বশুরমশাইয়ের কথা শুনে খুবই ভয় পেয়ে যায়, কারণ তার চুরি ধরা পড়ে গেছে। আর তাকে সবাই চেপে ধরলে মালা সত্যি কথা বলতে বাধ্য হয় যে সেই লুচিগুলো সে নিজের হাতে নয়, বরং দোকান থেকে তৈরি করিয়ে নিয়ে এসেছে। আমি কি করব বলুন, আপনাদের জন্য প্রত্যেকদিন এতগুলো করে লুচি তৈরি করতে গিয়ে আমার বাইসেপ ট্রাইসেপ হয়ে যাচ্ছে। আর আমার যখন নতুন বিয়ে হয় তখন আমি 60 কেজি হয়ে এখানে এসেছিলাম, কিন্তু প্রত্যেকদিন সকালবেলা হাজারখানা করে লুচি তৈরি করতে গিয়ে আমার 10 কেজি ওজন কমে গেছে। সেই জন্য আমি দোকান থেকে লুচি নিয়ে এসে আপনাদেরকে খাইয়ে দিয়েছি। তুমি মোটেই এটা ঠিক করনি বৌমা। আজকে সকালবেলা আমি তোমাকে লুচি তৈরি করার জন্য সাহায্য করতে গিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে মিথ্যা কথা বলেছো, আর এর শাস্তি তোমার প্রাপ্য। আজকে রাত্রিবেলা তুমি ঘুমাবে না, আর তুমি না ঘুমিয়ে রাত্রিবেলা রান্নাঘরে গিয়ে আমাদের জন্য ময়দা মাখবে, আর রাত্রিবেলায় আমাদের জন্য লুচি তৈরি করবে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে মালা খুবই ভয় পেয়ে যায়, আর সেদিন রাত্রিবেলা সে কিছুতেই ঘুমাতে পারে না। তাকে রাত্রিবেলা রান্নাঘরে গিয়ে সকলের জন্য 10 কেজি ময়দা মাখতে হয়, আর সারা রাত ধরে তাকে লুচি বেলতে হয় এবং ভাজতে হয়। এভাবেই দেখতে দেখতে ভোর 6টা বেজে যায়, আর তার শ্বশুরবাড়ির লোকেদের লুচি খাওয়ার সময় হয়ে আসে। মালা তখন সবাইকে লুচি পরিবেশন করে খাওয়ায়।
দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। একদিন, বৌদি, তোমার এরকম কষ্ট দেখে আমার খুব খারাপ লাগছে, তাই কালকে সকালবেলা 6টার সময় আমি তোমাকে লুচি তৈরি করতে সাহায্য করব। তুমি চিন্তা করো না, তুমি শুধু একবার আমাকে ঘুম থেকে ডেকে দিও, কেমন? ময়নার এমন কথা শুনে নতুন বৌমা খুবই খুশি হয়, কারণ এতদিনে ননদ তার বৌদির কষ্ট বুঝতে পেরেছে। তাই পরের দিন সকালবেলা 6টার সময় মালা তার ননদকে ডাকতে যায়। সে ভাবে হয়তো তার ননদ সত্যিই তাকে লুচি তৈরি করতে সাহায্য করবে, কিন্তু মালা যখন দরজা খোলে তখন সে দেখে যে তার ননদের হাতে ব্যান্ডেজ বাঁধা। বৌদি, কিছু মনে করো না, আমি তোমাকে কালকে রাত্রিবেলা বলেছিলাম যে আমি তোমাকে লুচি বানাতে সাহায্য করব, কিন্তু দেখো না, কালকে রাত্রিবেলা বাথরুমে যেতে গিয়ে আমি পড়ে গেছি আর আমার হাতে খুব চোট লেগেছে, তাই ব্যান্ডেজ বেঁধে বসে আছি। আমি তোমাকে হেল্প করতে পারবো না বৌদি। আমি ভালো করেই বুঝতে পারছি তুমি আমার সঙ্গে নাটক করছো, আর এসব হাতে ব্যথা ট্যাথা কিছুই নয়, যাতে তুমি আমাকে শাস্তি দিতে পারো তাই তুমি এরকম করছো, তাই তো? তুমি আমাকে ভুল বোঝো না বৌদি, আমার হাতে ব্যথা কমে যাক, আমি তারপর ঠিক তোমাকে সাহায্য করব। এই বলে ময়না দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ে। আর ময়না মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয়, কারণ এতদিনে সে তার বৌদিকে জব্দ করতে পেরেছে। কারণ ময়না তার নতুন বৌদিকে মোটেই সহ্য করতে পারে না, কারণ তার বৌদি সবসময় মুখে মুখে তর্ক করে আর কিছুতেই লুচি তৈরি করতে চায় না। ময়নার যেহেতু লুচি খেতে খুব ভালো লাগে, তাই সে প্রত্যেক দিনই লুচি খেতে চায়। আর সেখানে মালার লুচি তৈরি করতে গিয়ে গায়ে জ্বর আসে, সেই জন্য ময়না তাকে মিথ্যা কথা বলে এরকম শাস্তি দেয়। তাই সেদিন বাধ্য হয়ে নতুন বৌমা যখন 1000টা লুচি তৈরি করে লিভিং রুমে নিয়ে আসে, আর তখনই ময়না টিভি চালিয়ে খবর দেখতে শুরু করে। আর তারা টিভিতে খবর দেখতে দেখতে লুচি খেতে থাকে। এমন সময় একটা অদ্ভুত খবর দেখে তাদের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে।
এই দেখুন সেই ভণ্ড সাধু বাবাকে, যে বিয়ে হয়ে যাওয়ার আশীর্বাদের নামে নতুন বউকে দিয়ে সবসময় 1000টা লুচি তৈরি করাতে বলে। এই ভণ্ড সাধু বাবা আজ পর্যন্ত যে কটা বিয়ের জুটিকে এরকম 1000টা লুচি তৈরি করার আশীর্বাদ দিয়েছে, সবকটা জুটি বিয়ের পর ডিভোর্স হয়ে গেছে। আর সেই ডিভোর্সের কারণ হলো বৌমাকে দিয়ে 1000টা লুচি করানো। আর এই ভণ্ড সাধু বাবাকে এখন পুলিশে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে।
সাধু বাবা যে ছেলেকে বিয়ের আশীর্বাদ দিয়েছে সেই ছেলের বউকে বিয়ের পর 1000টা লুচি তৈরি করতে হয়েছে, কিন্তু সেই 1000 লুচি তৈরি করতে গিয়ে প্রত্যেকটা বৌমা এখন অসুস্থ আর তারা হসপিটালে ভর্তি। তাই তারা নিজেদের স্বামীদেরকে ডিভোর্স পর্যন্ত দিয়েছে। আর এভাবেই হাজারখানা লুচি তৈরি করতে গিয়ে সংসারের বিপন্ন অবস্থা দেখে রচনা দেবী এবং তার পরিবার ভয় পেয়ে যায়। আপনার ভণ্ড সাধু বাবার অবস্থা দেখলেন তো মা? আমি আপনাকে এটাই বলতে চাইছিলাম। আর এখন কিন্তু আমিও 1000টা লুচি তৈরি করতে পারবো না। আমি এবার তরুণকে ডিভোর্স দিয়ে দেব, কারণ আমার বাবা মা আমাকে সংসার করার জন্য পাঠিয়েছে। সকাল 6টার সময় ঘুম থেকে উঠে এতগুলো লুচি তৈরি করার জন্য পাঠায়নি। আমাদেরকে ক্ষমা করে দাও বৌমা, আমরা তোমার উপর অনেক অত্যাচার করেছি, তাই তোমাকে কালকে আর সকাল 6টার সময় ঘুম থেকে উঠতে হবে না, আর নাইবা তোমাকে আমাদের জন্য হাজারখানা লুচি তৈরি করতে হবে। আমাদেরকে ক্ষমা করে দাও।
কিন্তু মা, তাহলে আমাদের লুচি খাওয়ার কি হবে? আমরা এতদিনে তো বেশ ভালোই লুচি খাচ্ছিলাম। কেন ময়না, এবার তো তুমি আমাদেরকে ভোর 6টার সময় ঘুম থেকে উঠে লুচি তৈরি করে খাওয়াবে। আরে হাজারখানেক লুচি তৈরি করতে না পারলেও 100খানা লুচি অন্তত বানাবে। এতদিনে তুমি আমার হাতের লুচি খেয়েছো, এবার আমরা তোমার হাতের লুচি খাবো, কারণ তোমার হাত তো একেবারে ঠিক হয়ে গেছে, তাই না? এমন কথা শুনে ময়না খুবই ভয় পেয়ে যায় আর ময়না তার বৌদির কাছেও ক্ষমা চায়। এভাবেই সেদিনের পর থেকে মালাকে আর কখনোই তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য 1000খানা লুচি তৈরি করতে হয় না। এর ফলে মালা এখন সুখে শান্তিতে তার পরিবারের সঙ্গে সংসার করতে থাকে। রান্নাঘর প্রত্যেকটা বাড়ি কিংবা গৃহস্থের শোভা বাড়ায়, কিন্তু রান্নাঘর সমস্যা হয়ে দাঁড়ায় যখন দুই বউ একই রান্নাঘরে রান্না করে। তখন দুই বউয়ের মধ্যে রান্নাঘর ভাগাভাগি ছাড়া শাশুড়ি মায়ের কাছে আর কোনো উপায় থাকে না। আর এরকমই এক সমস্যার সম্মুখীন হতে হয় সরলা দেবীকে। কিন্তু সরলা দেবীর দুই ছেলে রাম এবং রতনের বিয়ের আগে এই সমস্যা একেবারেই ছিল না। তখন সরলা দেবী নিজের মতো করে রান্নাঘরের দড়ি টেনে রেখেছিল। যা রান্না করত তার দুই ছেলে ভালোবেসে তাই খেয়ে নিত।
ও মা, সেই কখন থেকে খিদে পেয়েছে, আর তুমি এতক্ষণ ধরে রান্না করে কি রান্না করছো? তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, কেননা খেয়ে দিয়ে আমাকে আবার অফিসের দিকে যেতে হবে। হ্যাঁ মা, দাদা একেবারে ঠিক কথাই বলেছে, আর আমারও খিদেতে পেটের মধ্যে সূর্যগুলো দৌড়াদৌড়ি করছে। তাই তুমি তাড়াতাড়ি খাবার পরিবেশন করো, আমরা দুজনে খেয়ে দিয়ে অফিসে বেরোবো।
আচ্ছা বাবা, তোরা একটু অপেক্ষা কর, আমি তোদের জন্য গরম গরম চিড়ের পোলাও আর স্যান্ডউইচ রান্না করছি। একটু তো সময় লাগবেই, এত তাড়াহুড়ো করলে কি করে হবে? আমার তো আর 10টা হাত নয়, মাত্র দুটো হাত। মায়ের কথা শুনে দুই ছেলে মুচকি মুচকি হাসতে শুরু করে। আর রতন যেহেতু ছোট, আর সেই কারণে সে তার দাদার সঙ্গে মজা করে তাকে তাড়াতাড়ি বিয়ে করার জন্য বলে।
দাদা, এইবার অন্তত বিয়েটা কর, কেননা দেখছিস তো এত বড় বাড়ির রান্নাঘর সামলাতে মা একেবারে নাজেহাল হয়ে যাচ্ছে। তাই তুই যদি বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসিস, তাহলে তোর বউ আমাদের সবার জন্য মায়ের হাতে হাতে রান্না করবে, তাই মায়ের একটু উপকারও হবে। আমাকে বিয়ের কথা না বলে তুইও তো বিয়েটা করতে পারিস, কেননা তোরও তো বয়স কম হয়নি। তাই আমার আগে তুই বিয়ে কর, আর বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আয়, তাহলেও মা ভীষণ পরিমাণে খুশি হবে।
এসব কথা সরলা দেবী রান্নাঘরে রান্না করতে করতেই শুনতে পায়। মা যেমন মুখে মুখে খাবার ধরছে, আর তোরা যখন যা বলছিস তখনই সেটা রান্না করে দিচ্ছে। বিয়ের পর দুই বউ আসলে তোদের কিন্তু এত আবদার পূরণ হবে না, আর দুই বৌমা যা রান্না করে দেবে তোদেরকে কিন্তু তাই খেতে হবে। সুতরাং বিয়ে করলে বুঝে সুঝে করবি, কারণ তোরা যে পরিমাণে খাবার খেতে ভালোবাসিস তোদের জন্য ভালো রাঁধুনি বউ দরকার। এই কথা বলতে বলতে সরলা দেবী তার দুই ছেলের জন্য গরম গরম চিড়ের পোলাও এবং স্যান্ডউইচ বানিয়ে নিয়ে চলে আসে। সে তার দুই ছেলের পাতে গরম গরম খাবার পরিবেশন করলে তার দুই ছেলে ভীষণ পরিমাণে খুশি হয়। তারা দুজনে একেবারে আঙুল চেটেপুটে মায়ের হাতের রান্না উপভোগ করে।
কি রে ভাই, খাবার পেয়ে তো বিয়ের কথা তো একেবারে ভুলেই গেলি। কি বলেছি মনে আছে তো? সুতরাং আমার আগে তোকেই বিয়ে করতে হবে, তারপর আমি বিয়ে করে বউ নিয়ে আসবো। <laughs> না, আমি এখন বিয়ে করতে চাই না, তুই বিয়ে করে বউ নিয়ে আসবি। আর বৌদি যদি মাকে না দেখে আর আমাদের ভালো ভালো রান্না করে না খাওয়াই তখন আমি বিয়ে করব, তার আগে একদমই নয়।
আমি তোদের দুজনের কারো কথা শুনতে চাই না, কারণ আমি তোদের দুই ছেলের একসঙ্গে একই মণ্ডপে বিয়ে দেব। আর রাম বড় বলে আগে বিয়ে করবে, রতন ছোট বলে পরে বিয়ে করবে, তার কোনো মানে নেই। মায়ের এমন কথা শুনে দুই ছেলে খুবই লজ্জা পেয়ে যায়। সরলা দেবী তার দুই ছেলের বিভিন্ন রকম খাবারের রান্না করার আবদার থেকে মুক্তি পেতে দুই ছেলের বিয়ে দেওয়ার জন্য সুন্দর ফুটফুটে দুই মেয়ের সম্বন্ধ দেখে। আর কিছুদিনের মধ্যেই রাম ও রতনের সঙ্গে অস্মিতা ও প্রিয়াঙ্কার বিয়ে দিয়ে দেয়। দুই ছেলের বিয়ে দিয়ে বাড়িতে দুই বউ নিয়ে এসে সরলা দেবী মনে মনে ভীষণ শান্তি পায়। ফলে সে তার সংসার এবং রান্নাঘরের দায়িত্ব দিয়ে দেয় তার দুই বৌমার উপর। বৌমা, বিয়ের পর তোমরা দুজনে আজকে প্রথম রান্নাঘরে কি রান্না করবে? আমি চাই তোমরা যাতে মিলেমিশে রান্নাবান্না করো, কারণ এবার থেকে আমার দুই ছেলের খাওয়া দাওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের দুজনকেই নিতে হবে। আর আমার দুই ছেলে কিন্তু ভীষণ খেতে পছন্দ করে, তাই ওরা যখন যে খাবারটা খেতে চাইবে তোমরা কিন্তু ওদেরকে বানিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে মা, আমরা তাই করব, আপনার কোনো চিন্তা নেই। হ্যাঁ মা, আমরা সব দায়িত্ব নিয়ে নেব, আপনি নিশ্চিন্তে থাকুন। এইভাবে শাশুড়ি মা দুই নতুন বৌমাকে রান্নাঘর দেখিয়ে দিলে তারা রান্নাঘরে রান্না করার জন্য চলে যায়। কিন্তু দুই বৌমার রান্নাবান্নার ধরন হয় ভিন্ন রকমের। বড় বৌমা অর্থাৎ অস্মিতা খুবই সাধারণ ঘরে রান্নাবান্না করতে পছন্দ করে, যেমন ডাল ভাত খিচুড়ি, কারণ সে রেশন বেশি খরচা করা পছন্দ করে না। আর অন্যদিকে প্রিয়াঙ্কা প্রত্যেকদিন ভালো মন্দ খাবার খেতে আর রান্না করতে পছন্দ করে। সে ঠিক করে যে মটন বিরিয়ানি, চিকেন চাপ এবং রাবড়ি রান্না করবে। এত ভালো ভালো খাবারের নাম শুনে অস্মিতা একেবারে অবাক হয়ে যায়। প্রিয়াঙ্কা, তুমি শ্বশুরবাড়িতে প্রথম দিন রান্না করতে গিয়ে একটু বেশিই বাড়াবাড়ি করে ফেলছো, কারণ আমরা বাড়িতে মাত্র 5 জন লোক, আর তাদের জন্য মটন বিরিয়ানি, চিকেন চাপ, রাবড়ি হয়তো বেশি হয়ে যাচ্ছে। এত কিছু রান্না করলে কিন্তু অনেক জিনিসপত্রের অপচয় হবে। কিন্তু দিদি, প্রথম দিন শ্বশুরবাড়িতে রান্নাঘরে এসে ডাল ভাত খিচুড়ি কিন্তু রান্না করা যায় না, কারণ এই খাবারগুলো অতি সাধারণ, আর আমাদের বরেরা মাস গেলে বেশি ভালো টাকা ইনকাম করে। আমরা প্রত্যেকদিন ভালো মন্দ খেতে পারবো, তাই এত পরিমাণে রেশন বাঁচানোর কোনো দরকার নেই। এভাবেই প্রথম দিন রান্নাঘরে ঢুকতে না ঢুকতেই দুই বৌমার মধ্যে রান্নাঘর নিয়ে ঝামেলা বেঁধে যায়। ফলে অস্মিতা তার পছন্দ মতো খাবার রান্না করে আর প্রিয়াঙ্কা নিজের মনের মতো ভালো মন্দ খাবার রান্না করে। তারা টেবিলে বিভিন্ন ধরনের খাবার সাজিয়ে দিলে তাদের শাশুড়ি মা এবং বরেরা সব খাবার এক এক করে খেয়ে নেয়। খিচুড়ি থেকে শুরু করে বিরিয়ানি কোনো কিছুই তারা নষ্ট করে না। কিন্তু যতই দিন যেতে থাকে ততই রান্নাঘর নিয়ে দুই বৌমার মধ্যে বিবাদ বাঁধতে থাকে। একদিন, রাম, তোমার সাথে আমার কিছু কথা আছে তোমাদের এই রান্নাঘর নিয়ে।
কি হলো, কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ, আমার একই রান্নাঘরে তোমার ভাইয়ের বউয়ের সঙ্গে রান্না করতে ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ ওর হাত ভীষণ পরিমাণে লম্বা। মাসে এখনো 12 দিন শেষ হলো না, কিন্তু তার আগেই তোমার ভাইয়ের বউ সব রেশন শেষ করে দিয়েছে। প্রত্যেক দিন এভাবে ভালো মন্দ খাবার রান্না করলে আমরা তো একদম দেউলিয়া হয়ে যাব। আর আমি যখন হালকা পাতলা রান্না করতে চাই তখন আমাকে খারাপ খারাপ কথা শোনায় আর আমাকে কিপটে বলে।
ঠিক আছে অস্মিতা, ওই রকম করে বলতে নেই। আর এই সংসারে থাকতে গেলে মাঝে মধ্যে একটু আধটু সমস্যা তো হয়। তুমি বড়, তাই তোমায় একটু মানিয়ে নিতে হবে।
তুমি যাই বলো না কেন, আমি একই রান্নাঘরে তোমার ভাইয়ের বউয়ের সঙ্গে রান্না করতে পারবো না, কারণ এই সংসারে তুমি বেশি টাকা রোজগার করো, আর তোমার ভাইয়ের বউ যদি সব টাকা রান্না বান্নার পেছনে খরচা করে দেয় তাহলে পরে যখন আমাদের ছেলে মেয়ে হবে তখন সংসার চালাতে পারবে তো? অস্মিতার এরকম কথা শুনে রাম একটু দুশ্চিন্তায় পড়ে, কারণ সে মনে করে যে সত্যি সব টাকা যদি খাওয়া দাওয়ার পেছনে খরচা হয়ে যায় তাহলে সংসার চালানো খুবই মুশকিল হয়ে পড়বে। আর অন্যদিকে দেওয়ালের ওপারে অন্য এক গল্প শুরু হয়। রতন, তোমার দাদার বউকে কোন গরিব ভিখারি পরিবার থেকে এই বাড়িতে তুলে এনেছো বলো তো? আমার মনে হয় তোমার বৌদির বাপের বাড়ি খুবই গরিব ছিল।
কেন বাজে কথা বলছো? বৌদি যদি শুনতে পাই তাহলে খারাপ মনে করবে।
তোমার বৌদি খারাপ মনে করবে বলে আমি চুপ করে থাকতে পারবো না, কারণ যখনই রান্নাঘরে রান্না করতে যাই তখনই তোমার বৌদি শুধু ভাত, ডাল, খিচুড়ি রান্না করার কথা বলে। সবসময় রান্নায় তেল মশলা জিনিসপত্র বাঁচাতে চায়। মাত্র 4 দিনের জীবন, আর তাতে 3 বেলা খাওয়া দাওয়া করি, তাতেও আমি আমার নিজের ইচ্ছে মতো ভালো মন্দ খেতে পারবো না। এটা কেন বলো তো?
ঠিক আছে, আমি এই ব্যাপারে বৌদির সাথে কথা বলবো।
আর এখন কথা বলে কিছু হবে না, কারণ আমি রান্নাঘরের ভাগাভাগি চাই। সুতরাং রান্নাঘরটা যদি ভাগাভাগি না হয় তাহলে কিন্তু আমি শ্বশুরবাড়িতে আর কোনো কাজ করতে পারবো না। একটা মডিউলার কিচেন বানাবো বলে ঠিক করেছিলাম, তাতেও তোমার বৌদি বাধা দিয়েছে। সুতরাং আমি রান্নাঘর ভাগাভাগি করে আমার নিজের রান্নাঘর আলাদা করে তৈরি করতে চাই। রতন তার বউয়ের কথা শুনতে বাধ্য হয়। এভাবে প্রত্যেকদিন রান্নাবান্না নিয়ে ঝামেলার কারণে সরলা দেবী একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে, কারণ একেই তার বয়স হচ্ছে, আর এই বয়সে দাঁড়িয়ে সে তার দুই বৌমার মধ্যে ঝামেলা মেনে নিতে পারে না। তাই সে তার দুই বৌমার মধ্যে রান্নাঘর ভাগাভাগি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আজকে থেকে আমি তোমাদের দুই বৌমার মধ্যে রান্নাঘর ভাগাভাগি করে দিলাম, আর তোমাদের জীবনেও একসঙ্গে রান্না করতে হবে না। এবার তোমরা শান্তি পেয়েছো তো? শাশুড়ি মায়ের এই কথা শুনে দুই বৌমা মনে মনে একেবারে আহ্লাদে আটখানা হয়ে ওঠে। আর এরকম দুই বৌমার মধ্যে রান্নাঘর ভাগাভাগি হয়ে যাওয়ার জন্য দুই ভাই নিজেদের মধ্যে কথা বলাও বন্ধ করে দেয়। কিন্তু মাঝখানে চাকির আটার মতো পিষে যায় সরলা দেবী। পূর্বে সে যখন তার দুই ছেলেকে একই রান্নাঘরে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতো, সেই সব আনন্দের মুহূর্তের কথা তার প্রায় দিনই মনে পড়ে। তাই সে কিছুই বুঝতে পারে না সে কিভাবে তার দুই বৌমাকে আবার এক করতে পারবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আর আমি এই বুদ্ধি অনুসরণ করে আমার দুই বৌমার রান্নাঘর আবার এক করে দেব। কারণ একই বাড়িতে দুটো আলাদা আলাদা রান্নাঘর থাকবে সেটা একদমই ভালো দেখায় না। একদিন অস্মিতার রান্নাবান্না হয়ে গেলে সে যখন নিজের ঘরে গিয়ে ঘুমায় তখন সরলা দেবী লুকিয়ে লুকিয়ে তার রান্নাঘরে ঢুকে পড়ে। আর অস্মিতা যেহেতু কিপটে, অর্থাৎ শুধুমাত্র ডাল ভাত, ফেনা ভাত এবং খিচুড়ি রান্না করে, সেই কারণে সরলা দেবী তার রান্নার গ্যাসের পাইপ খুলে দিয়ে সব গ্যাস জানালা দিয়ে বাইরে বের করে দেয়। বেশিরভাগ দিন এরকম করার ফলে মাসের মাত্র 10 দিনের মধ্যেই অস্মিতার রান্নার গ্যাস শেষ হয়ে যায়। এরকম তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণ অস্মিতা কিছুতেই বুঝে উঠতে পারে না। বলছি শোনো না, আমার রান্নার গ্যাস শেষ হয়ে গেছে, তুমি যদি আবার গ্যাসটা বুক করে দিতে তাহলে খুব ভালো হতো।
গ্যাস বুক করে দেবো মানে? এই তো 15 দিনও হলো না আমি নতুন গ্যাস বুক করে দিয়েছি, আর তুমি এরই মধ্যে সমস্ত গ্যাস শেষ করে ফেললে। প্রত্যেকদিনই তুই খিচুড়ি, ডাল ভাত আর মাছের ঝোল রান্না করো, আর ওইসব খেতে খেতে আমার মুখটাও তো পচে গেছে। আর মাত্র এই সামান্য রান্নার জন্য 15 দিনে গ্যাস শেষ হয়ে যায়?
তুমি এমন করে কেন বলছো? আমি যেন ইচ্ছা করে গ্যাস শেষ করে দিয়েছি। আর তুমি যদি গ্যাস বুক না করো তাহলে আমি রান্না বান্না করতে পারবো না।
যদি রান্না বান্না করতে না পারো তাহলে বাপের বাড়িতে চলে যাও। আগে যখন আমি আর ভাই মায়ের হাতে রান্না খেতাম, মা তখন অনেক ভালো মন্দ রান্না করতো, আর একটা গ্যাস 1.5 মাস চলতো। তাই তোমাকে আর আলাদা রান্নাঘরে রান্না করতে হবে না।
এই বলে রাম তার বউয়ের উপর রাগ করে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সরলা দেবী প্রিয়াঙ্কার আড়ালে তার রান্নাঘরে ঢুকে পড়ে। আর প্রিয়াঙ্কা যেহেতু বেশি বেশি করে রেশনের জিনিসপত্র ব্যয় করে, তাই সরলা দেবী ইচ্ছা করে চাল, ডাল, মাংস, মাছ, পনির, আলু, পটল ইত্যাদি জানালা দিয়ে বাইরের গরিব মানুষের হাতে দিয়ে দেয়। এভাবে প্রিয়াঙ্কার রেশনের জিনিসপত্র মাসে 10 দিনও যায় না, তার আগেই সমস্ত কিছু শেষ হয়ে যায়। ফলে সে প্রত্যেকদিন ভালো মন্দ খাবার রান্না করতে পারে না। রতন, তুমি দুদিন আমাকে 2 কেজি পাঁঠার মাংস কিনে দিয়েছিলে না? কিন্তু আজকে সেই পাঁঠার মাংস শেষ হয়ে গেছে। যদি আবার তুমি মাংস আর মাছ বাজার থেকে নিয়ে আসতে তাহলে খুব ভালো হতো, কারণ আজকে আমার খুব মাংসের পোলাও খেতে ইচ্ছা করছে।
মাত্র 2 দিন আগে আমি 2000 টাকা খরচা করে তোমার জন্য পাঁঠার মাংস নিয়ে এসেছি, আর তুমি এই 2 দিনে পাঁঠার মাংস খেয়ে ফেললে। আমি তোমাকে আর কোনো জিনিস নিয়ে এসে দিতে পারবো না। তুমি রান্নাঘর ভাগাভাগি করেছিলে যাতে তুমি রোজ ভালো মন্দ খেতে পারো, তাই তো? কিন্তু তুমি তখন ভালো মন্দ খেতে গিয়ে আমার মাস মাইনে 10 দিনের মধ্যে শেষ করে দিচ্ছ। তাই এবার তোমরা রান্নাঘর এক করে নাও প্লিজ।
এমন কথা বলার ফলে তারা দুই বৌমা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে আর সরলা দেবীর এমন বুদ্ধি কাজে লেগে যায়। দুই বৌমা আলাদা আলাদা রান্নাঘরে রান্না করে কিছুতেই মাসে একটা টাকাও বাঁচাতে পারে না, ফলে তাদের বেশি বেশি টাকা খরচা হয়ে যায়। তাই তারা ঠিক করে যে তারা আবার তাদের রান্নাঘর এক করে নেবে, কারণ তারা দুজনে দুজনকে সহ্য করতে পারবে, তবুও স্বামীদের অভিমান সহ্য করতে পারবে না। প্রিয়াঙ্কা, এবার থেকে সপ্তাহে তুই দুদিন ভালো মন্দ খাবার রান্না করবি, আর বাকি দিন আমি সাধারণ খাবার রান্না করব। তাহলে আমাদের মধ্যে আর কোনো সমস্যা হবে না। আর প্রত্যেক শনিবার আর রবিবার তুই তোর ইচ্ছা মতো বিরিয়ানি, চাপ, মাংস, মাছ যা ইচ্ছা রান্না করবি, ঠিক আছে? হ্যাঁ দিদি, তুমি একদম ঠিকই বলেছ, কারণ প্রত্যেকদিন এরকম তেলে ঝালে রসা কষা রান্না খাওয়া উচিত না। এবার থেকে আমিও সোম থেকে শুক্র ডাল ভাত মাছের ঝোল খাবো, আর বাকি দুদিন আমি নিজের মতো খাবার রান্না করব।
শাশুড়ি মা তার দুই বৌমার কথা শুনে প্রচুর পরিমাণে খুশি হয়। তার দুই বৌমা আবার নিজেদের রান্নাঘর এক করে নেয়, আর তারা জীবনে এরকম রান্নাঘর ভাগাভাগি করার কথা চিন্তা করে না। তারা দুই বৌমা মিলেমিশে রান্নাবান্না করতে থাকে। তাদের মধ্যে কখনো আর কোনো ঝামেলাও সৃষ্টি হয় না। আর বাড়ির দুই ছেলে আবার আগের মতো ভালো মন্দ খাবার খেতে পারে। এভাবেই তারা সকলে মিলে হাসি খুশি সংসার করতে থাকে।